আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য ফার্মেসি প্রতিষ্ঠান লাজ ফার্মাতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে, লাগবে না কোনো অভিজ্ঞতা। আর নিয়োগটি প্রকাশ করেছে 29 মে 2024 তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম লাজ ফার্মা লিমিটেড, পদের নাম অ্যাডমিন অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিবিএ বা বিএসসি বা স্নাতক। অন্যান্য যোগ্যতা চেয়েছে সফটওয়্যার এবং মাইক্রোসফট অফিস স্যুটে দক্ষতা, ইংরেজিতে সাবলীলতা অর্থাৎ লিখতে ও বলতে পারা। অভিজ্ঞতা চেয়েছে 2 থেকে 5 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর বয়সসীমা চেয়েছে 25 বছর থেকে 30 বছর পর্যন্ত। আর কর্মস্থল হচ্ছে কুষ্টিয়া। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধাগুলো দেওয়া হবে, তা হচ্ছে মোবাইল বিল, প্রতি বছর বেতন পর্যালোচনা অর্থাৎ প্রত্যেক বছরই বেতন বৃদ্ধি করা হবে এবং বছরে 2টি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী। আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে। আর আবেদন শুরু হয়েছে 29 মে 2024 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 জুন 2024 তারিখ পর্যন্ত। যারা ফার্মেসির চাকরি পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র লাজ ফার্মার অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে অবশ্যই দ্রুত আবেদন করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।